গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালোই আছি। আজকে বুধবার সকাল এখন নটা বাজে। ঘরের লুকটা দেখাই, মানে সকালবেলা ঘরটা ঠিক দেখতে এই রকম লাগে। এখানে গতকালকে তিশানের জামা কাপড়, স্কুল ড্রেসটা ওই খেলেছিল তো ব্যাগের মধ্যেই ছিল, ওটাকে আর বার করেনি। আমার কিন্তু চা খাওয়া হয়ে গেছে, তন্ময় চা খেয়ে বেরিয়ে গেছে। আর আজকে আমি একা চা খেয়েছি, দুখানা কাপ কিন্তু নেই, কারণ তন্ময় আজকে প্রায় বেরিয়েছে সাড়ে পাঁচটা ছটা করে ওরকমই বেরিয়েছে। তো ও আজকে দুপুরে আসতেও পারে, না হলে সেই একেবারে সন্ধেবেলা আসবে। তো রান্নাঘরের অবস্থা ঠিক এরকম। চাটা খেয়েছি বসে, ভিডিওটা এডিট করেছি। তিশান তো পড়তে চলে গেছে সাতটা সাড়ে সাতটার মধ্যে। আর গতকালকে না ওই চাউমিন করেছিলাম, এইটুকু চাউমিন আছে, তিশানকে দিয়ে দেবো। কালকে চাউমিনটা খুব ভালো হয়েছিল খেতে। তো এখন ঘরে সমস্ত কাজ করব, তিশানের স্কুল আছে, তো টিফিনটা রেডি করতে হবে। আর এখানে কিছু ওই বালিশের ওয়ার, তারপরে বিছানার চাদর বার করেছি, এগুলো সার্ফের জলে চোবাবো। এখন বাজতে যায় ওই নটা পাঁচ মতো। তো চলুন তিশানের এখানে টিফিনটা রেডি করছি। গতকালকে চাউমিন করেছিলাম রাত্রিবেলা, একটু চাউমিন না সিদ্ধ বেশি করে করেছিলাম, রেখে দিয়েছি যে তিশানকে সকালবেলা টিফিনে করে দেবো। আর এই যে এখানে কড়াই যে চাউমিনটা ছিল তিশানকে দিয়ে দিলাম। এখন বাজতে যায় প্রায় সাড়ে নটা হবে হয়তো। এখানে অল্প করে একটু আলু আর একটু পেঁয়াজ কেটে নিয়েছি, ডিমটা আর দেবো না, এই চাউটাই করে দিচ্ছি। ওটা নিয়ে ও স্কুলে চলে যাবে, আর যেটা কড়াই আছে ওটা খেয়ে যাবে। তবে এখানে চাউটা অনেকটা আছে, আমি আর আজকে চাউ খাবো না, গতকাল রাত্রিরে খেয়েছিলাম। তো তিশানের না ওইটুকু চাউতে হবে না যেটা গতকালকে ছিল। তো বলছে মা আমাকে এখান থেকে একটুখানি দাও আর বাদ বাকিটা টিফিনে দিয়ে দাও। আর আজকে ওদের স্কুলে না প্রজেক্ট করাবে, বারোটা থেকে শুরু হবে একটা ক্লাস হওয়ার পরে। তো সেই সমস্ত সকালবেলা সব গুছিয়ে টুছিয়ে দিলাম, বোতল লাগবে, এই লাগবে, সেই লাগবে, আর বলবেন না। এখানে চাউটা একটা কন্টেনারে দিয়ে দিয়েছি, ছোটো কন্টেনারেই দিলাম, কারণ এখন চাউ খেয়ে যাচ্ছে, টিফিনে চাউ খাবে, আবার এসেও ভাত খায় অল্প করে। তো এখানে সমস্ত কিছু ও গুছিয়ে নিয়েছে, ওকে একটুখানি প্লেটের মধ্যে চাউ দিয়ে দিয়েছি, পাখাটা চালিয়ে দিচ্ছি, ঠান্ডা হোক তারপরে মুখটা আটকে দেবো। আর আমি এদিকে আমি ভাবলাম কি এখন না সময় আছে জানেন, সবে ওই পৌনে দশটাও বাজেনি, তো আমি ভাবছি ঘরের সমস্ত কাজগুলো বরঞ্চ করে নিই, বাসি কাজগুলো আর কি। আজকে তো এখনও রান্না হয়নি, দুপুরে তো আসতেও পারে নাও আসতে পারে, কোনো ঠিক নেই, কিন্তু তুমি তোমার কাজ করে রাখো, মানে আমাকে আমার ডিউটিটা করেই রাখতে হবে। তো একটার মধ্যে রান্নাবান্না সেরে নেবো, তিশানকে আগে স্কুলে দিয়ে আসি, তারপরে ধীরে সুস্থে সমস্ত কাজ করবো। আজকে একটা বড় কাজ সেরে রেখেছি, সেটা হচ্ছে ভিডিও এডিট। বাবা ওটাই তো দেড় দু ঘন্টা চলে যায়, সংসারে কাজ দেরি হবে না। আমার মা বলে কি সারাদিন তুই কি করিস, এত বেলায় ঘর মুছিস, মানে বাসি ঘরে তন্ময় যে কাজে বেরোয় না, সেটা আমার মায়ের খুব প্রবলেম, মানে বাসি ঘরে নাকি বেটা ছেলেদের কাজে বেরোতে নেই। তো মাকে আগে ছোটোবেলা দেখতাম জানেন তো, মা না ঘর মুছতে পারতো না, কিন্তু ঘরটা ঝাঁট দিয়ে রাখতো। আমার বাবা যখনই কাজে যেত, আমার মা ঠিক তার পাঁচ মিনিট আগে হলেও ঘরটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে বিছানাটা গুছিয়ে নিত।
তো আমার এখানে বাসি কাজ হয়ে গেছে, যখন যেমন সময় পাই করি। আসলে কি বলুন তো, ভিডিও এডিটটা অনেকটা সময় নিয়ে নেয়। আর এখানে ঘর ঝাড় দেওয়া, মোছা সমস্ত কিছু করে নিয়েছি। রান্নাঘরটা না এসে পরিষ্কার করব। যা বাসি কাজ ছিল সমস্ত কিছু করে নিয়েছি। আর আজকে না আমি বাইরেটা একটু জল দিয়ে ধুয়েছি, পুরো গলিটা একদম ধুয়েছি, প্রায় ছ সাত বালতি জল নিয়ে নিয়ে পুরোটা ধুয়েছি। এত সিমেন্টে ভর্তি কি বলবো। আর দড়িগুলো টাঙিয়েছি তো আমার জামা কাপড় মিলতে না বেশ সুবিধাই হয়েছে। আর ওই দেখুন ওইদিকে আমি পাপোশগুলোকে ওইখানে ক্লিপ দিয়ে আটকে রেখেছি, একটু পরেই না ওখানটা কড়া রোদ আসবে, পাপোশটা শুকিয়ে যাবে। একটাও পাপোশ নেই জানেন, আমাকে আগে দুটো পাপোশ কিনতে হবে। যাই হোক চলুন আর বকবো না, রেডি হয়ে নিই। এখন বাজে প্রায় দশটা দশ, আমি রেডি হয়ে গেছি, তিশানও রেডি হয়ে গেছে। ওকে দিয়ে এসে রান্নাবান্না করব। আর অল্প করে কাঁচা ভিজিয়েছি, চাদরগুলো যে তুলেছিলাম একটু একটু করে কেচে নিই, নাহলে না সব পড়েই থাকবে। আর ব্রেকফাস্ট বলতে কিছুই খাইনি, শুধু ওই চা মুড়ি খেয়েছি। গতকালকে কলা কিনেছিলাম, তো ওই কলা দিয়ে মুড়ি খাবো। কলা মেখে, কলা দিয়ে মুড়ি মেখে খেতে ভীষণ ভালো লাগে আমার, তবে ঠান্ডা, কিন্তু সকালেই খেয়ে নেবো। তিশান এদিকে ওই টিফিনটা একটা প্যাকেটের মধ্যে ভরছে, নাহলে তেল সব পড়ে যায়। আর ওখানে একটা স্কুলের ব্যাগ কিনে দেবো, এখন আর কিনবো না দুটো মাস, ওই একেবারে সেভেনে উঠবে তখনই নতুন একটা ভালো দেখে দাম দিয়ে ব্যাগ কিনে দেবো।
গার্ডার দিই।
আবার গার্ডার। তো যাই হোক চলুন, আর বাসি কাজগুলো সব হয়ে গেছে। আমি অনেকক্ষণ থেকে ভাবছি যে সবে সাড়ে নটা বাজে, তিশান দেখছি টিভি চালিয়ে বসে আছে। আমি বাবা সাড়ে নটা থেকে দশটা পনেরো, শুধু শুধু চল্লিশ মিনিট বসে থাকবো। তো ওই ঘরটা ঝাঁট দিলাম, মুছলাম, বাইরেটা আজকে পুরো জল দিয়ে ধুয়েছি, সিমেন্টে পুরো ভর্তি, পুরো জুতো ফুতো সব সিমেন্ট হয়ে যাচ্ছে একদম। আর এদের মনে হয় সিমেন্টের কাজ হয়ে গেছে, কই ঠোকাঠুকি তো আর করছে না। গতকালকে খুব করে ঠুকছিল বাবা, আমি তো ভাবছি আমি কি করে ভয়েস দেবো। আর আজকে ওদের প্রজেক্ট আছে, সমস্ত কিছু গুছিয়ে নিয়ে নিয়েছে। তবে আগামীকালকে ওদের স্কুল হাফ ছুটি হবে, একটা না দেড়টার সময় ছুটি হয়ে যাবে। আগামীকাল তো এমনিও শিশু দিবস, সেই জন্য ছুটি দিয়ে দেবে, আর এমনিও রুটিন দিয়ে তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবে। তো রুটিন দিয়ে দিলে আর স্কুলে পাঠাবো না, ওকে বলে দিয়েছি ঘরেতেই অঙ্ক টঙ্ক সব প্র্যাকটিস করবি। আর একটা টিপ পরলে না মনে হয় মুখটা একটু ভর্তি ভর্তি হবে, পুরো মুখটা ফাঁকা, এমন একটা সিঁদুর এই দেখুন না, চোখে দেখাও যায় না সিঁদুর একদম। আমার মনে হয় ক্যামেরার জন্য হয়তো হচ্ছে, ফোনের জন্য, নাহলে সিঁদুরটা কিন্তু এতটা মানে এ নয়, বেশ দেখা যায় লাল লাল একদম বোঝা যায়, কিন্তু এ দেখছি কিছুই বোঝা যাচ্ছে না বাবা। যাই হোক চলুন, তন্ময় তো ঠিক নেই, দুপুরে আসতেও পারে নাও আসতে পারে, তবে আমি রান্না গুছিয়ে একদম রেডি করে তারপরে বাথরুমে ঢুকবো। ও না হট করে ফোন করে কি গো রান্না হয়ে গেছে। আর তিশানের আবার একটা কার্তিক পুজোর নিমন্ত্রণ পড়েছে, সেটা হচ্ছে ওই আমার বাপের বাড়িতে রবিবার দুপুরবেলা খাওয়ান দাওয়ান হবে। ও শনিবারে, শনিবার আমি এমনি মায়ের বাড়িতে যাব, আমার বড় বৌদি এসছে না, বাচ্চাটাকে দেখতে যাবো, তার আগে একটা জামা কিনতে হবে। তো দেখি আজকালের মধ্যে তিশানের কালকে রুটিনটা দিয়ে দিক, তারপরেই দেখি সন্ধেবেলা পারলে একবার যাবো, একটা জামা কিনে নিয়ে আসবো।
যাই হোক চলুন এখন বেরিয়ে যাই, এসে ব্রেকফাস্ট খাবো, রান্না করব, কাচবো। তবে আজকে একটা মানে সবথেকে বড় কাজ হয়ে গেছে, সেটা হচ্ছে ভিডিও এডিট করে রেখে দিয়েছি, পুরো রেডি একদম। তো চলুন চলে যাই, আমারও খিদে পেয়েছে, তবু একটু মুড়ি দিয়ে চা খেয়েছি, ভাবছিলাম বিস্কুট দিয়ে খাবো। এখন না একটা জিনিস আমি খুব লক্ষ্য করছি, মানে খালি পেট হয়ে গেলেই না আমার শরীরটা কেমন করছে, মনে হচ্ছে যেন বুকে ব্যথা করছে, মানে গ্যাস হয়ে যাচ্ছে। যেই খাচ্ছি তখনই ঠিক হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ পরে রেডি হয়ে নে, আমারও হয়ে গেছে। যেই খাচ্ছি না তখনই ঠিক হয়ে যাচ্ছে। এমনিও আমি যে চোখের ডাক্তার দেখিয়েছিলাম না, উনি বলেছিল বেশিক্ষণ খালি পেটে থাকবেন না, বেশি রাত জাগবেন না, বেশি টেনশান করবেন না, এইসব অনেক কিছু বলেছিল। ওই ঘরের পাখাটা চলছে। আর এই দেখুন জল বলিনি তাও দিয়ে গেছে, এই ড্রামটা দিয়ে মনে করে বলে আসবো। এখানে অনেকটা জল আছে, অনেকটা নেই, অল্পই আছে। চলুন বেরিয়ে পড়ি। আর ওই যে কলাগুলো গতকালকে তন্ময় একটা খেয়েছে, আমি দুটো খাবো, তিশানের জন্য একটা রাখবো। এই দেখুন যেমনকে ওষুধ তেমনই ধরা, এই দেখুন দেখছেন, দেখুন একদিন মাত্র খেয়েছে। ওই সরকারি দোকানে না ওষুধ খুব ভালো দেয়। বিস্কুটটা সে গতকাল থেকে পড়ে আছে। আর আমার ঘরে খুব ইঁদুর হয়েছে জানেন, প্রচণ্ড ইঁদুর হয়েছে, ইঁদুরে ওষুধ দিতে হবে। বাবু চয় নে, হয়ে গেছে? পড়েছিস বুট? ছাতাটা মনে করে নিতে হবে, বাইরেটা ধুয়েছি তো পরিষ্কার একদম। বাইরেটা এখন দেখতে আমাদের বেশ ভালোই লাগছে। আগে ওই শাটার পাটার ছিল, ভেঙে গেছিলো, ইস কি দেখতে বিচ্ছিরি লাগতো। ও কতক্ষণ ধরে দাঁড়ান না, এখন বুট পরবে, কত কি নকশা। আর জলটা আমাকে নিতে হবে। ব্যাগে যে কেন এত ব্যাগ ওর ভারী হয়, হয়েছে?
ও পেন্সিল বক্স বের করে দাও, পেন্সিল বক্সটা।
পেন্সিল বক্স নিস না। এই দেখুন বাবা, সব চুরি হয়ে যাবে বাবু।
হ্যাঁ পেনটা বার করে দাও।
চোর স্কুল একবার ওই ওই মিকি মাউসেরটাও বানিয়েছিস কেন?
হুম ওটাই নিই।
এটা যদি চুরি হয়ে যায়?
এই চুরি হয়ে গেলে ধরে মারবো যে।
ও পরে চেঁচাবি চেঁচাবি, চুরি তো হয়ে যাক তারপর তার কথা নে ধর।
হুম স্যারের কাছ থেকে পয়সা চাইবো।
হ্যাঁ ঠিক বলেছিস, স্যার একদম টাকে দুখানা গাঁটটা দেবে, বলবে তুই নিয়ে এসছিস কেন, তুই জানিস না, এনে ধর এটা ধর, তুই জানিস না যে স্কুলে চুরি হয়ে যায়। আর বুড়ো দামড়া দামড়া ছেলেগুলো এরকম করে, বোতল নিয়ে খেলবে। চলুন বেরোই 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 বেরোই। এখন বাজে সাড়ে এগারোটা। আমি তিশানকে দিয়ে এসেছি, এই পাঁচ মিনিট হবে হয়তো। আজকে তিশানের হাফ ছুটি হয়ে যাবে। তো আমি তো চলেই আসছিলাম, হঠাৎ করে একটা গার্জেন বলছে যে ও নাকি জিজ্ঞেস করতে গেছিলো, বলেছে হাফ ছুটি হবে। তো তারপরে প্রেয়ার অবধি, মানে যতক্ষণ প্রেয়ার হলো আমরা দাঁড়িয়ে থাকলাম। আমি তো চলে আসছিলাম, জানি রান্না বান্না করবো। তো হেড স্যারকে জিজ্ঞেস করলাম, বললো না হাফ ছুটি হবে, আজ আর কাল হাফ ছুটি হয়ে যাবে, কালকে রুটিন দিয়ে ওদের নাকি ছুটি পড়ে যাবে, কারণ কোন ক্লাসের টেস্ট পরীক্ষা আছে, তো সেই কারণে ওদের ক্লাস হবে না একদম। সেই আঠাশ তারিখ থেকে বললো পরীক্ষা দিতে আসবে।
তো ব্যাস হয়ে গেল। এবার আমি ঘরে ঢুকেছি, তারপরেই তন্ময় ফোন করেছে, বলছে আমার বাড়ি যেতে যেতে দশটা এগারোটা বাজবে, তুমি রান্না করে নিয়েছো? আমি বললাম না, আমি তো রান্না করিনি, এবার করবো। তো যেই বললো আমার দশটা এগারোটা বাজবে, আমি তখন বললাম কি তাহলে এক কাজ করি, তাহলে এখন আর রান্না করবো না, আমি আর ছেলে ওই ভাতে ভাত করে খেয়ে নেবো, ডিম সেদ্ধ আলু সেদ্ধ ঘি আছে, ব্যাস আমাদের হয়ে যাবে। বললো তাহলে এক কাজ করো, আর সন্ধ্যাবেলা একটু মাংস আনবে। তাই আমি বললাম ঠিক আছে। তো সন্ধ্যেবেলা না আমার বড়দার ছেলে এসছে তো বাড়িতে, তো দেখতে যাবো, এখন না দুদিন আর যাবো না, একবারে শনিবারে যাবো। তো একটা জামা কিনতে যাবো, মাকে রেখেছি, তিশানের পড়া আছে, ও পড়তে চলে যাবে, আমি আর মা চলে যাবো। একদিকে না ভালোই হলো তন্ময় আসবে না, নাহলে তো রান্নাবান্না করতে হতো, ঝামেলা ছিল। তো ব্যাস ভাতে ভাত করে নেবো। এখন সোজা যাবো রান্নাঘরে, রান্নাঘরটা একটু গুছিয়ে টুছিয়ে বাথরুমে চলে যাবো, কাচবো, স্নান করবো, পুজো দেবো, ব্যাস। তারপরে তিশানকে আনতে চলে যাবো। তার আগে ভাতটা একটু বসিয়ে দেবো, সিটি করলেই তো হয়ে যাবে। না বসালেও কোনো না, বসিয়ে দেবো, কারণ বাড়িতে আসতে আসতে না প্রায় দেড়টা পৌনে দুটো বেজে যাবে, তখন ভাত বসিয়ে খেতে গেলে আড়াইটে বেজে যাবে। তবে তিশান টিফিন খাবে কি না জানি না, কারণ টিফিনটা তো দিয়েছি, ওদের তো টিফিনেই ছুটি হয়ে যাবে। কি করবে জানি না, আমি আমার ভাতটা করে রাখবো, কারণ আমার তো খিদে পেয়ে যাবে। এখন একটু কলা মুড়ি খাবো, ব্রেকফাস্ট করিনি এখনও কিছু। হলো আজকে আমার ব্রেকফাস্ট কলা মুড়ি মেখে নিয়েছি। আর দেখুন ফাটা ডিম নিয়ে এসেছি অনেকগুলো, চারখানা আছে, অনেকগুলো না চারখানা। চলুন এটা বসে খাই, তারপরে রান্নাঘরে যাব, খুব জোর খিদে পেয়েছে। আর এখানে এই দেখুন বেশি করে আদা নিয়ে এসেছি, আর এখানে কাঁচা লঙ্কা নিয়ে এসেছি কত দেখুন, একেবারে তিনশো। এই দেখুন, এই যে দেখছেন, এগুলোকে সব একবারে বোটা ছাড়িয়ে একটা কন্টেনারে করে রেখে দেবো। স্কুলের সামনে থেকে বাজার করলে না একটু দামটা কম নেয়, কিন্তু এখান থেকে করলে বাবা গলা কেটে দাম নিয়ে নেয়। স্কুলে গেলে আমার অনেকটা মানে সুবিধা হয় বলতে গেলে। একটু টিভিটা চালাই, গোপাল ভাঁড় হচ্ছে দেখি, তারপরে খেয়ে আর বসবো না, ঝটপট করে স্নান টান করে চলে আসবো। আমি যেই শুনেছি যে আজকে হাফ ছুটি হয়ে যাবে, এই স্কুলেই আমার মাথায় হাত, কারণ আমি ভাবছি এসে আমি কখন রান্না করব, কখন ভিডিও আপলোড করব, পুজো আছে, কখন কি করব। তো তারপরে যখন বাড়ি এসে তন্ময় ফোন করলো, তখন একটা মনে শান্তি আসলো যে চলো ভাতে ভাত করব, গরম গরম করে খেয়ে নেবো। আগে আমি এই বাসি কাজগুলো, বাসি কাজ না মানে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই। আমার যা সময় ছিল না, দশ মিনিট মানে হাতে ছিল, মানে রান্নাঘরটা পরিষ্কার হয়ে যেত। আমি ভাবলাম এসে ধীরে সুস্থে করবো, যাবো তো আনতে সেই তিনটের সময়, তো এইরকম হবে কি করে জানবো। যাই হোক চলুন। আর এই নাইটিটা জানেন তো, ওই গলার কাজটা না অনেকটা ছিঁড়ে গেছে, আমি খেয়াল করিনি, পরে নিয়েছি, পরার এক ঘন্টা পর আমি খেয়াল করছি ও মা নাইটিটা তো ছিঁড়ে গেছে।
একটা দোকানে দিয়ে না সুন্দর করে গলাটা সেলাই করিয়ে নিতে হবে। নাইটিটা পুরো দেখুন ভালোই, রং টং চটেনি কিচ্ছু না। আর আমি না চট করে নাইটি বাতিল করি না, নাইটি কেন কুর্তি টুর্তি যে কোনো কিছু, কারণ যতক্ষণ না দেখি যে একবারে পরা যাবে না তখনই একমাত্র বাতিল করি। কারণ এমনও দিন গেছে আমার সারা বছর দুটো নাইটিতেই আমি কাটিয়েছি, তো সেই দিনগুলো কি করে ভুলবো বলুন তো। এখন ঠাকুরের আশীর্বাদে ওয়ার্ড্রব ভর্তি নাইটি। এখন বাজে একটা পাঁচ, আমার স্নান পুজো সব হয়ে গেছে, রান্নাঘর তো পরিষ্কার করেই রেখে গেছিলাম, চালটা ফ্রিজে ঢোকাবো মনে নেই। আর এখানে দেখুন কুলেখাড়া সিদ্ধ করেছি, গায়ে রক্ত হবে, তবে তো ঝগড়া করতে পারবো সবার সাথে। সবার সাথে আর কে আছে, না যা আছে, না ভাসুর আছে, না ননদ আছে। এখানে এক বালতি জামা কাপড় কাচা হয়ে গেছে, কিন্তু এখন মিলবো না, এসে মিলবো, এক্ষুনি বেরোতে হবে। আর ঠাকুরকে জল দিয়ে দিয়েছি, আজকে ফুল নেই, আসার সময় একটু কুচো ফুল নিয়ে এলে ভালো হতো। সিংহাসন না এরকম ফাঁকা রাখতে নেই, আর দেখতেও বাজে লাগে। যাই হোক চলুন এগুলো থাক, আমি এখন রেডি হব। তার আগে না চালটা আগে ফ্রিজে তুলে দিই, নাহলে না নষ্ট হয়ে যাবে। এই যে হাঁড়িটার মধ্যে জল আছে, ফ্রিজে না অনেকটা ভাত আছে। আর এই দেখুন আসার সময় অনেকটা মূলো শাক নিয়ে এসেছি, এই যে অনেকটা। তবে শাকগুলো না বুড়ো বুড়ো, বউটাকে বললাম এত দিও না, দূর দিয়ে দেয়, আর কি করব। চলুন ভাত পাত যা আছে সব বার করবো এসে। চিংড়ি মাছটা ছাড়িয়ে রেখেছিলাম যে আজকে রান্না করব, আজ আর হবে না। চলুন আর একটুও দেরি করব না। আমার সাথে না আরও দুটো বাচ্চা আসবে, ওদেরও এইদিকেই বাড়ি। তার মায়েরা বলেছে সুপ্রিয়া একটু গলির মধ্যে খালি ঢুকিয়ে দিও। বললাম ঠিক আছে। চলুন একে অপরকে একটুখানি করে দিলে বেশ ভালোই লাগে। আমারও যখন অসুবিধা হয় না, আমিও তখন ফোন করে বলে দিই একটু এনে দেবে, ওরা বলে ঠিক আছে এনে দেবো। বাবা অনেকটা হয়ে গেছে, আগে খানিকটা খেয়ে নিই। এটা খেয়ে নিই, গরম আছে, গরম গরম খেতে হবে, নাহলে না ঠান্ডা লেগে যাবে। বাইরে কি রোদ উঠেছে। এখন বাজে তিনটে পাঁচ, আমরা ঘরে এসেছি তখন দুটো চল্লিশ। ওদের ছুটি দিল দুটোর সময় জানেন, আর আমি একটা দশে গিয়ে দাঁড়িয়ে আছি। আমি ভাবছি দেড়টায় ছুটি হবে। যাই হোক এসেই ভাত বসিয়ে দিয়েছিলাম, আলু সেদ্ধ ভাত। আর এখানে আমিও নিয়ে নিয়েছি। আর এই দেখুন বাটার নেই, এইটুকু ছিল আমি নিয়েছি। কিষান বাটারটা কখন বার করে খেয়ে নিয়েছি, একটা বড় না এবার এনে রাখতে হবে। আর এখানে এই যে ডিম পোচ করে নিয়েছি, আর এখানে একটা ডিম রেখে দেবো। আর এখানে তিশানের জন্য একটা ডিম এরকম করে ভেজে রেখেছি, ওর জন্য আলু সেদ্ধ ভাত আছে। ও টিফিন খেতে পারেনি, এসে চাউমিনটা খেয়েছে। ওর খিদে পেলে খাবে, নাহলে পরে খাবে কোনো। চলুন, আমার পেটে একদম আগুন ধরে গেছে, খুব জোর খিদে পেয়েছে জানেন। এক ঘন্টা ধরে স্কুলের বাইরে দাঁড়িয়ে আছি। এসে জামা কাপড় মিললাম, ভাতটা বসিয়ে দিয়ে টুকটুক করে অনেক কাজ করেছি। ফাটা ডিম তো পচে যেতে পারে, ফ্রিজে তুলে রেখে দিই।
জামা কাপড় মিললাম, শুকনো জামা কাপড়গুলো তুললাম, ততক্ষণ ভাতটা হলো। খিদে পেট জ্বলে যাচ্ছে আমার। এই যে ফোন দেখছে, মাথাটা আছড়া একটু সামনেটা, এই এদিকটা আছড়া হয়ে গেলেই চলে আসিস। সন্ধে হয়ে গেছে বাবু, পাঁচটা বাজে। বিকেল এখন পাঁচটা কুড়ি বাজে। তিশান একটু আগে পড়তে গেল, আর ওকে বললাম জামা কাপড় পরবি এখন, একেবারে আমাকে একটু মাংস এনে দিয়ে যা, আর তো কিছু আনতে হবে না। তো মাংস আর একটু টমেটো আনতে বলেছি, ও এনে দিয়েছে। এখন কি বলুন তো, শীতকাল তো তাড়াতাড়ি সন্ধ্যে হয়ে যাচ্ছে, দোকানপাটও তাড়াতাড়ি খুলে যাচ্ছে, নাহলে না ছটা সাড়ে ছটার নিচে এই মাংসের দোকানগুলো খোলে না। তো তিশান বলছিল মা যাবো ফিরে আসতে হবে, দোকান তো খুলবে না। আমি বলছি না রে, সেদিনকে আমি যখন বাড়ি থেকে আসলাম দেখলাম যে পাঁচটা, তখন সাড়ে পাঁচটা না পৌনে ছটা বাজে, দেখলাম খুলে গেছে। আর আমার দুপুর থেকে মারাত্মক মাথার যন্ত্রণা, মাথার যন্ত্রণা, কপাল যন্ত্রণা, আমার মাথায় যন্ত্রণা হয় না, কপাল এত যন্ত্রণা কি বলবো। সাইনাসের ওষুধটা খেলাম, খেতে এখন একটু কম আছে, সেরকম হচ্ছে না, কিন্তু মনে হচ্ছে যদি না কমে তাহলে আমাকে ওই ব্যথার ওষুধ খেতে হবে, কিচ্ছু করার নেই। সাইনাসের ওষুধটা প্রায় এক সপ্তাহের মতো ডাক্তার খেতে বলেছিল, তখন কিচ্ছু হলো না, যেই ওষুধ বন্ধ করে দিলাম ব্যাস শুরু হয়ে গেল। আমি শুনেছি মাইগ্রেন, সাইনাস এসব নাকি ওই ওষুধ খেলেই ঠিক থাকে, তারপরে আবার যেই কেসেই। মানে আমাদের স্কুলে না প্রায় দু একজনের এরকম আছে, তারা বলছে সুপ্রিয়া কোনো মানে ডাক্তার দেখিয়ে কোনো লাভ নেই, ওই যে ওষুধটা দিয়েছে ওই ব্যথা হলে ওটাই খাবে, কিচ্ছু করার নেই। তো আমার তো সাইনাসের জন্য কপাল যন্ত্রণা হচ্ছে না। আজকে দুপুরে কি হয়েছে বলুন তো, আমি না ছাতা নিয়ে যেতে ভুলে গেছি, আর ওই একটা সময় রোদ্দুর, তার উপর স্নান করেছিলাম, মাথা ভিজেছিল, রোদ্দুরটা লেগেছে, ব্যাস একদম সব দিক থেকে ধরে নিয়েছে। আমার দুপুরবেলা টিপটিপ করে ব্যথা করছিল, ভাতটা খেলাম, খাওয়ার পর দেখলাম ও বাবা খুবই বাড়াবাড়ি হচ্ছে। এবার সাইনাসের ওষুধটা খেয়েছি, অর্ধেক ওষুধ এইটুকু, তো ওইটা খেয়েছি এত যন্ত্রণাতে, আর ওই ওইটুকু ওষুধে কাজ হয়। তো ওটা খেয়ে শুয়েছিলাম, একটু কমেছে, সামান্য একটু কমেছে। তো ভাবলাম কি মাংসটা বসিয়ে দিই, আবার মা আসবে, দেখুন না মাকে বলেছি না বড়দার ছেলের জন্য জামা কিনতে যাবো। আমার না সব কিছু একসাথে ধরেছে, মাইগ্রেন, সাইগ্রেন, সাইনাস সব কিছু। আর আপনারা যদি কোনো নাম জেনে থাকেন রোগের, এই মানে কপাল যন্ত্রণা, মাথা যন্ত্রণা, সেগুলো জানবেন আমার আছে। কি আর বলবো বলুন তো, ওই জেনারেল ডাক্তার দেখালাম, সে বললো সাইনাসের প্রবলেম, চোখের ডাক্তার দেখালাম, সে বললো মাইগ্রেনের জন্য হচ্ছে। তো দুজনেই একই কথাই বললো, বেশি রাত জাগবেন না, টেনশান করবেন না, আর কি বললো, আর রোদ্দুরে বেশি বেরোবেন না, রোদ্দুরের মানে মাথায় বেশি রোদ লাগলে নাকি যন্ত্রণাটা হবে। তো আজকে সত্যি তাই আমি বুঝতে পেরেছিলাম রোদটা, আমি না মানে মাঝ রাস্তায় এসে ভাবছি এ বাবা আমি ছাতাটা আনলাম না, এ বাবা, মানে আমি আফসোস করছিলাম তখন। আমি তখনই আমি মনে মনে ভাবছি যা আজকে বোধহয় গেল আমার মাথার আর মাথা যন্ত্রণা হলে না দেখবেন শরীর কেমন করে, গা গোলায়, ভালো লাগে না, কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে না, শরীর পুরো ছেড়ে দেয় একদম।
এই যে বিছানার এরকম অবস্থা, পরে গোছাবো নাকি আগেই বিছানাটা গুছিয়ে নিই। আর এখানে তিশানের এই যে প্রজেক্ট সব নিয়ে গেছিলো সব, এই যে দেখুন আপনাদের দেখাই, সব খুলে ফেলেছে, একটা মুখোশ মতো করিয়েছিল। আমি ভেবেছি ঘর করাবে, ও বাবা মুখোশ মতো। আর মাথার যন্ত্রণা হলে না চশমা পরলে দেখেছি মাথা যন্ত্রণা আরও বেড়ে যায়, কম হলে তখন পরলাম ঠিক হয়ে যায়, কিন্তু যখন বাড়াবাড়ি হয় না তখন আর চশমাতে কাজ দেয় না। এই যে এখানে সব জোগাড় করে নিয়েছি। এই হলো মাংস ধুয়ে নিয়েছি, এখানে আদা রসুন কাঁচা লঙ্কা, আজকে আর জিরে দিইনি। আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে ছোট বড় দেখে দুটো টমেটো কুচিয়েছি। আর এই হলো আলু, আলুগুলো আরেকটু বড় হলে ভালো হতো, কিন্তু আর বড় আলু নেই, এই আলুগুলোই দিলাম। আর বাসন যে কটা ছিল মেজে নিয়েছি। মাংসটা মাখিয়ে রেখে যাব হচ্ছে সন্ধে দিতে, চা বসাবো। আর দেখুন তিশান বললো না ভাত খাবো, এই দেখুন, এই চলুন এখানে প্রেশারটা ফাঁকা করেছি। আলুটা না সিদ্ধ বসিয়ে দিই। মাংসটা না একদম কচি মাংস দেখছি, মানে একদম নরম তুলতুল করছে। তিশান এখন ভালোই না বাজার দোকান করতে শিখে গেছে। এই যে একটুখানি শরীর টরীর খারাপ হলে লোক না খেয়ে মরবে না। এই দেখুন না এখন আমাকে মাথার যন্ত্রণা নিয়ে তবে যেতে হতো। এই দিকটাতেই বসাই, ওভেনটাও নিয়ে যাওয়া হচ্ছে না, সব কিছু আমার ঘাড়ে ফেলে দিয়েছে। আর ওই বা কী করবে, এই তো আজকে দেখুন না সাড়ে পাঁচটায় বেরিয়েছে, আসবে সেই এগারোটা সাড়ে দশটায়। আপনাদের বললাম যে মাংসটা মাখিয়ে রেখে সন্ধে দিতে যাবো, ও বাবা মাংসটা মাখিয়ে রেখেছি, তারপরেই বাবা ফোন করেছে, প্রায় কুড়ি মিনিট ধরে কথা বললাম। আসলে বাবাকে না সকালবেলা কিছু ওষুধ কিনে রাখতে বলেছি সরকারি দোকান থেকে, আমার ওই গ্যাসের ওষুধ, তারপর ওআরএস, এই টুকটাক না সব শেষ হয়ে গেছে। তো সেই জন্য বাবাকে বলেছিলাম তুমি কিনে রেখো, মা যখন আসবে মায়ের হাত দিয়ে পাঠিও। তো সেইগুলোই বাবা বলছে যে এই এই দাম নিয়েছে, তারপরে কি কি পেয়েছে না পেয়েছে সব কিছু বলছিল। ওই মানে বকতে বকতেই আমার কুড়ি পঁচিশ মিনিট চলে গেছে। তাই ভাবলাম এক কাজ করি, মাংসটা তো মানে ভিটভিট করে হবে এখন অনেকক্ষণ ধরে, তো মাংসটা বসিয়ে দিয়েই বরঞ্চ সন্ধেটা দিই। আর এদিকে আমি চাটাও করে নেবো একেবারে। আর মা না বেরিয়ে গেছে, বললো আসছে। মা যদি শোনে না যে জামা কিনতে যাব না, কারণ মা আমি শুনছিলাম মেজদার জন্য একটা মশারি কিনবে বলছিল, তো ওই একই সাথে যেতাম। আমার মাথা ব্যথাটা এখন একটু কমেছে, কিন্তু ওই দেখবেন মাথা ভার, মাথা যন্ত্রণা এইসব নিয়ে বাইরে বেরোনোই যায় না, মানে কোনো কিছু কিনে শান্তি পাবো না। এই যে মা চলে এসেছে, এখানে এইটা হচ্ছে প্যান্ডি মনে হচ্ছে, হ্যাঁ এটা এক পাতা প্যান্ডি। আর এই ভিটামিনটা আমাকে ডাক্তারই দিয়েছিল, বলেছিল খেতে তিন চারখানা, ওই এইটা এক পাতা নিয়ে এসেছি, ভিটামিনটা খাবো। দুটো ওআরএস আর এখানে একটা কম দামি গ্যাসের ওষুধ, দুখানা গ্যাসের ওষুধ আছে, দুটো ওআরএস আছে, একটা ভিটামিন আছে। তো চলুন চা মুড়িটা খাই, দেখি মায়ের সাথে যেতে পারি কি না। এখন বাজে রাত্রির প্রায় পৌনে নটা। আমার প্রচণ্ড মাথার যন্ত্রণা, সন্ধে পর্যন্ত একটু কম ছিল, তারপরে আস্তে আস্তে বাড়লো।
মানে কম ছিল বলেই না জামা কিনতে গিয়েছিলাম, আমি আর মা গেছিলাম, ওই সামনে থেকেই জামা কিনে নিয়ে চলে এসেছি। গেছি আর এসেছি, একটুও কোথাও দাঁড়াইনি। আর কি জামা কিনেছি যদি পারি আজকে রাত্রির করে দেখাবো, যদি মাথা ব্যথা কমে, আর যদি না কমে তাহলে কাল সকালে দেখাবো। আর রান্না বলতে মাংস তো করেছি, তন্ময়ের জন্য ভাত করতে হবে। আমাদের ফ্রিজে না অনেকটা ভাত আছে, আমার আর তিশানের হয়ে যাবে। আর তন্ময় ফোন করে বলছে কি এত তাড়াতাড়ি মাংসটা করলে কেন? আমি বল আমি আর কিছু বলিনি, তা আমি বলছিলাম যে কেন, বলছে ঠান্ডা হয়ে যাবে, আমি তো যাবো সেই সাড়ে দশটা এগারোটা। তো আমি বলছি কী হয়েছে, মাইক্রোওভেন আছে, গরম করে দেবো, নাহলে কড়ার মধ্যেই মাংস আছে একটু ফুটিয়ে নেবো। বলছে আমি বললাম রাত্রি করে রান্না করবে, কি বলবো বলুন তো। কিছু কিছু এরকম স্বামীদের জন্য না এই ঘরের বউগুলোর এরকম দশা, মানে এরা না কষ্ট বোঝে না। মানে আমি ওকে বলিনি যে মানে যে আমার মাথার যন্ত্রণা হচ্ছিলো বা কিছু, আমি বলতে যাচ্ছিলাম যে আমার দুপুর থেকে ভীষণ মাথার যন্ত্রণা, আমি মাংসটা করে রেখেছি কারণ যদি করতে না পারি রাত্রিরে। আর বলিনি কেন বলুন তো, এক তো ভোরবেলা বেরিয়েছে, সকাল দুপুরবেলা কি খেয়েছে না খেয়েছে কিচ্ছু জানি না, বলছিল পাউরুটি খাবো বা ওরা কিছু খাওয়াবে হয়তো। তারপর আর ফোন করিনি, কারণ অনেকটা রাস্তা তো, আমি গাড়ি চালালে না আমি ওকে ফোন করতে মানা করে, ফোন কেটে দেয়। আমি বললে বলতে পারতাম, কিন্তু মানে গাড়িতে বসে আছে তো, এক তো সকালবেলা বেরিয়েছে সেই ভোরবেলা, এক্ষুনি মাথা খারাপ করে না দুটো কথা বলে দেবে, দুজনের মধ্যে ক্যাজরা লেগে যাবে, দরকার নেই বাবা, বলছে বলুক। আর রাত্রিরে এলে তো দেখতেই পাবে যে মাথা যন্ত্রণা। তবে মনে হচ্ছে এই যে ওষুধটা খেয়েছি এটা আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে ঠিক হয়ে যাবে, মন তো সেটাই বলছে। যাই হোক চলুন এখন বিছানাটা একটু ঝাড়বো। মা এই সবে গেল, মাকে বললাম তুমি চা করে খাও, আমি আর চা করে দিতে পারছি না। মা চা করে খেয়ে তারপরে গেল। জামা কাপড়গুলো মাই তুলে দিয়ে গেল, বাইরে জামা কাপড়গুলো পড়েছিল, মা হট করে বেরিয়েছে, আমাকে বলছে কী রে জামা কাপড়গুলো পড়ে আছে, নটা বাজে, ভালো ভালো নাইটিগুলো তো চুরি হয়ে যাবে। আমি যাচ্ছিলাম, বললো দাঁড়া আমি তুলে দিচ্ছি, বলে ড্রামে তুলে দিয়েছে। এই ওষুধগুলো যত্ন করে তুলে রাখি, এটা ভিটামিন, এটা আমাকে ডাক্তারই দিয়েছিল, বলেছিল তিন চারটে খাবেন, একটা খেয়ে আর খাইনি। তো এখন শরীরটা যেহেতু দুর্বল লাগছে তো আমার বাবা বলছে এক কাজ কর, ওটা বরঞ্চ দুটো খেয়ে নে, তোর তো ডাক্তারের দেওয়া হয়, তো তোর বলা নয়, ওই জন্য বাবাকে বললাম আনো। আর এই যে দু পাতা গ্যাসের ওষুধ ওআরএস, চলুন এই ওআরএসগুলো আমাদের এখানে আঠেরো টাকা করে নেয়, আর ওখান থেকে নিয়েছি দশ টাকা করে। রাত্রির এখন বাজে প্রায় পৌনে এগারোটা। তিশান এখানে বিছানা করে রেডি করে নিয়েছে, আর এখানে ওকে খেতেও দিয়ে দিয়েছি। ভাত বসালাম প্রায় দশটার দিক করে। মাথা ব্যথাটা এখন একটু কমেছে, কারণ ওষুধটা খেয়েছি না। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো সবাইকে টাটা।